প্রসবের পর নবজাতককে মোছানোর পদ্ধতি। প্রসবের পর আপনার নবজাতককে মোছানোটা খুবই জরুরি। প্রসবের পর শিশুকে কোনোভাবেই গোসল করানো যাবে না বা জন্মের 3 দিনের মধ্যে কোনোভাবেই শিশুকে বা নবজাতককে গোসল করানো যাবে না, এতে বাচ্চা বা নবজাতকের ক্ষতি হবে। এখন আমি আপনাদেরকে জানাবো প্রসবের পর নবজাতককে কিভাবে মোছাবেন। প্রথমে পরিষ্কার এক টুকরা বড় কাপড়ের উপর নবজাতককে নিন। তারপর মাথা, গলা, ঘাড় ও কাঁধের দিকে হালকা চাপ দিয়ে দিয়ে মুছে ফেলুন। এরপর বুক, পেট, হাত, পিঠ সহ কোমর থেকে পায়ের তালু পর্যন্ত ভালোভাবে মুছে ফেলুন। মোছানো ভালোভাবে শেষ হলে কাপড়টি ফেলে দিন। একই নিয়মে মাথা থেকে পা পর্যন্ত আরো কয়েকবার মুছে ফেলুন। মোছানো ভালোভাবে শেষ হলে কাপড়টি ফেলে দিন। মনে রাখবেন, বাচ্চা প্রসবের পর তাকে মোছানোর পদ্ধতি এইভাবে অবলম্বন করুন। এবং অনেকেই করে থাকেন, বাচ্চা প্রসবের পর বাচ্চা নাক ধরে টানেন। অনেকেই বাচ্চা প্রসবের পর বাচ্চা নাক ধরে টানেন যাতে নাক লম্বা বাঁশির মতো হয়, যা একেবারেই অনুচিত। মনে রাখবেন, নবজাতক কোনোভাবেই কাদামাটির তৈরি শিশু নয় যে আপনি যেভাবে গড়বেন সেভাবে হবে। মহান আল্লাহ তাআলা শিশুকে যে আকৃতি দিবেন, যে আকৃতি দিয়েছেন সেই আকৃতি ধারণ করবে। তো আপনি মাথায় চাপ দিয়ে মাথা গুলো করতে পারবেন না, আবার নাকে টান দিয়ে নাক বড় করতে পারবেন না। তো আমরা এইসব ম্যাল প্র্যাকটিস না করি, আমাদের নবজাতককে সুস্থ রাখি।